আজকে ভাবলাম আমি তোমাদের সাথে একটা প্রবলেম শেয়ার করি। প্রবলেম না ঠিক, মানে তোমাদেরকে একটু সাবধান করে দিই। আমার সাথে যে প্রবলেমটা হয়েছে, আমি চাই না তোমাদের সাথেও সেই প্রবলেমটা হোক। আমি গত 3-4 দিন ধরে কাউকে কমেন্ট করতে পারছিলাম না ঠিকভাবে। ওই দুই চারটে হয়তো কোনো রকমে কমেন্ট করতে দিচ্ছিলো ফেসবুক, তারপরে ব্লক করে দিচ্ছিলো। এর কারণটা কি? এর কারণটা আমি রিসার্চ করে জানতে পারি যে অত্যাধিক কমেন্ট করার ফলে কমেন্টটা ফেসবুক ব্লক করে দেয়। বিভিন্ন কারণ আছে, যেরকম কেউ ফলো চাইলো আর তুরন্ত আমি ফলো ব্যাক করে দিয়েছি, এটা আমি ফেসবুকের মানে কমিউনিটির একটা রুলস ব্রেক করেছি। তারপরে আরও বিভিন্ন মানে কারণ আছে। অত্যাধিক আমি আসলে যেটা করেছি, অত্যাধিক মানে কমেন্ট করেছি, মানে সবাইকে সাপোর্ট করার জন্য, যে আমিও বেশি সাপোর্ট পাবো সেই একটা লোভে আমি অত্যাধিক সবাইকে কমেন্ট করেছি, তার জন্যই আমার হচ্ছে কমেন্টটা ব্লক হয়ে গেছিলো। তারপরে আমি রিসার্চ করে জানতে পারি যে কী কী কারণে কমেন্টটা ব্লক করে। তো হচ্ছে মানে ফলো চাওয়া যাবে না কারোর কাছে, তারপরে স্টার চাওয়া যাবে না কারোর কাছে, তারপরে মানে ভিডিও, মানুষের ভিডিও ফুল ভিডিও না দেখেই যদি কমেন্ট করি তাহলে, অতিরিক্ত শর্ট কমেন্ট করলে, মানে রিলেটেড হতে হবে, যে ভিডিওটা দেখছি সেটা রিলেটেড কমেন্ট করতে হবে। সবাই বলছে সাপোর্ট করো সাপোর্ট করো, কিন্তু সব কিছুরই কিন্তু একটা লিমিট আছে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। একটা না তুমি 20টা সবাইকে কমেন্ট করো, কিন্তু 10 সেকেন্ড অন্তর অন্তর কমেন্ট করবে, তারপরে 1 ঘন্টা বিরতি দাও, তারপরে তুমি আবার পরে কমেন্ট করো। এরকমই সারাদিন তুমি কমেন্ট করো, কিন্তু মানে 10 সেকেন্ড অন্তর অন্তর। আর কেউ ফলো চাইলো আর অমনি টুপুক করে ফলো ব্যাক করবে না, এটাও কিন্তু ফেসবুক কিন্তু সব কিছু কিন্তু দেখছে। তো সেটা কিন্তু আমাদের কিন্তু ফেসবুকে আমাদের প্রোফাইলে কিন্তু খারাপ এফেক্ট পড়ে। তো এগুলো মাথায় রাখতে হবে। ফেসবুকের যদি নিয়মটা ফলো করে চলি তাহলে কিন্তু আমাদের প্রোফাইলের কোনো ক্ষতি হবে না।